স্টিয়ারিং হুইল ঘোরার সঠিক নিয়ম জানতে হবে। সকল ড্রাইভিং ছাত্রকে, নতুন ড্রাইভারদেরকে অবশ্যই এই স্টিয়ারিং হুইল সঠিকভাবে কাটানো, ঘোরানো শিখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন গাইস। আজ আমার ড্রাইভিং ছাত্র নূর, নূরকে সুজাপুরে মাঠে আনা হয়েছে। নূর রোডে যখন গাড়ি চালায় তখন স্টিয়ারিং হুইল কিভাবে ঘোরাবে সেটি ভুল করে। আজকে সঠিক নিয়মটি সঠিকভাবে এই স্টিয়ারিং হুইল কিভাবে ঘোরাবে সেটি তাকে আজ শেখানো হবে। অডিয়েন্স, আপনারা তা আজ ভিডিওতে দেখতে পাবেন। নূর, গাড়ি স্টার্ট করো। নূর, তাহলে গাড়ি স্টার্ট করছো?
জি। জি।
তাহলে এখন এই যে মাঠ, এই যে সুজাপুরের মাঠ, এই যে মাঠ মোটামুটি ফাঁকা আছে। স্টিয়ারিংটা একটু কাটো তো দেখি তো, গাড়িটা একটু মানে স্টিয়ারিং ঘুরে ঘুরি করো, কাটাকাটি করো, যাও সামনের দিকে যাও। এই যে তুমি যে স্টিয়ারিং যে ঘুরাচ্ছ এভাবে কি এক চান্সে তো ঘুরাবে?
জি,
তোমাকে আমি শিখাইছিলাম, শিখাইছি না?
জি।
তাহলে তুমি কি ভুলে গেছো? আবার বামে কাটো তো, বামে কাটো, বামে কাটো, হ্যাঁ বামে, বামে, হ্যাঁ বামের দিকে যাও, বামের দিকে যাও, যাও। এভাবে কিন্তু স্টিয়ারিং কিন্তু কাটানো যাবে না কিন্তু, বুঝছো?
জি, জি, জি।
তাহলে তুমি কি করতেছো, এই যে স্টিয়ারিংটা যখন তুমি ঘুরাছো খুবই আস্তে ঘুরাছো, কি করতেছো?
জি। জি।
আস্তে ঘুরাচ্ছো।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, আবার আবার ডানে কাটো তো, ডানে, ডানে স্টিয়ারিংটা কাটো। হুম, এই যে ভুল হচ্ছে, তাহলে এভাবে স্টিয়ারিং কাটা যাবে না। তাহলে তোমাকে আমি যেভাবে শিখিয়ে দেবো সেভাবে স্টিয়ারিংটা কি কাটবে তুমি, বুঝতে পারছো?
জি।
যাও। নূর, স্টিয়ারিং হুইলটি যখন তুমি কাটতেছো তখন তুমি এভাবে এভাবে করতে কাটতেছো, তাহলে এটা কি সঠিক না?
জি। জি।
কারণ কিছু কিছু সময় যখন তুমি রোডে যখন গাড়ি চালাবে তখন এই স্টিয়ারিং হুইল দ্রুত গতিতে কি কাটতে হবে, ঘুরাতে হবে।
আচ্ছা। জি, ঘুরে।
তাহলে অবশ্যই এই স্টিয়ারিং হুইল ঘোরার সঠিক নিয়ম জানতে হবে। সকল ড্রাইভিং ছাত্রকে, নতুন ড্রাইভারদেরকে অবশ্যই এই স্টিয়ারিং হুইল সঠিকভাবে কাটানো, ঘোরানো শিখতে হবে। তাহলে হাত থাকবে তিন is to নয়, তাহলে বারো is to ছয় হাত রাখা যাবে না এইভাবে, তিন is to নয়।
নয়।
তাহলে গাড়িটি যখন আমি বাম পাশে কাটবো তখন এই ডান হাতকে আমার ভারসাম্য ধরে রাখবে। তাহলে কি করবে? তাহলে এই যে দেখো, আমি সাপোজ মনে করো এই হাত এখানে নিয়ে আসলাম, এই যে এভাবে করে কি কাটতে হবে। আবার যখন ডানে যাব তখন কি ডান হাত কি শক্তি খাটাবা, বাম হাতকে ভারসাম্য ধরে রাখবে।
জি।
যেমন এই যে বারো থেকে ছয় আসবে, এই যে বারো থেকে ছয়।